এত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আজকে আপনাদেরকে অনেক সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিসের কালেকশন দেখাবো। সামনেই পূজা, তো যারাই কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই গাউসিয়া মার্কেটের এই দোকানটা ভিজিট করতে পারেন। নর্মাল এবং পার্টি থ্রি পিস দুইটাই পেয়ে যাবেন একই দোকানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে খুব ভালো লাগে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা follow করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর প্রথমে বলে রাখা ভালো, এই থ্রি পিসগুলো অনলাইনে অর্ডার নেওয়া হবে না, এর জন্য অবশ্যই আপনাদেরকে দোকান ভিজিট করতে হবে। আপুটা যে থ্রি পিসগুলো দেখছিল এর আগের প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা, এখন চারশো টাকা করা হয়েছে। কিন্তু গুড নিউজ হলো, যারাই আমার ভিডিও দেখে এই থ্রি পিসগুলো কিনতে যাবেন তাদের কাছে তিনশো পঞ্চাশ টাকাই রাখা হবে।
অনলাইন থেকে যারা আসবে এখানে চারশো টাকা প্রাইস আছে, শুধু অনলাইনদের জন্য আমরা এখানে সাড়ে তিনশো টাকা করে রাখি, শুধু অনলাইন থেকে যারা আসবে, হ্যাঁ হ্যাঁ ভিডিও থেকে।
মানে যারা যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তিনশো পঞ্চাশ করে রাখবেন।
তো যারাই এই ভিডিও দেখে কেনাকাটা করতে যাবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের কথা বলবেন, তাহলে তিনশো পঞ্চাশ করে রাখা হবে। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, বাসায় রেগুলার ওয়্যারের জন্য এগুলো নিতে পারেন। আপুটা অনেক পছন্দ করে দুই তিনটা নিচ্ছিল। তিনশো পঞ্চাশ টাকা অনেক রকম প্রিন্ট পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। এই গরমে বাসায় পরার জন্য এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারেন। পায়জামার কাপড়টা সুতি ছিল না, বাটারফ্লাই ছিল, আর ওড়না জামাটা সুতি ছিল। এখন আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা থ্রি পিসের কালেকশন দেখাবো। এত সুন্দর থ্রি পিসটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। অন্যান্য মার্কেটে কিন্তু এগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা নিচে কিনতেই পারবেন না। এরকম আরেকটা দোকানের সন্ধান পেয়েছি যারা অনলাইনে ডেলিভারি করে। নেক্সট ভিডিও আমি ওই দোকানে করার চেষ্টা করব। তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সুন্দর ড্রেসটা একবার দেখুন, এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, অনেকগুলা কালার আছে। আমরা নর্মাল যে বাসার সুতি জামা পরি তাই কিনতে হয় পাঁচশো টাকা ছশো টাকা কম করে হলেও। আর কাজ করা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই থ্রি পিসটা একবার দেখুন, পুরোটাতে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা, ওনাটা হচ্ছে সাদার মধ্যে চুমকি কাজ করা। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালারগুলো একবার দেখুন, প্রতিটাই অনেক সুন্দর। এই দোকানগুলোতে দরদামের কোনো ঝামেলা নেই, এভাবে থ্রি পিসের উপর দামগুলো লেখা থাকে। এখন দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিসগুলো। যে থ্রি পিসটাই কিনুন না কেন অবশ্যই কেনার আগে পুরো ড্রেস চেক করে নিয়ে আসবেন। ভাইয়াদের বললে খুব সুন্দরভাবে দেখিয়ে দেয়। একটা দোকানে অনেক কালেকশন থাকে, অনেক রকমের কালেকশন থাকে, তো সেখান থেকে কিন্তু আমাদের বুঝে শুনে ভালোটাই নিয়ে আসতে হবে। পাঁচশো পঞ্চাশ টাকার তুলনায় এই ড্রেসটা অনেক সুন্দর ছিল। এগুলার মধ্যে অনেক কালার, মানে অপশন অনেক পেয়ে যাবেন। রীতিমতো আপনি কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। বাজেট অনুসারে পছন্দ করে ফেলবেন।
এই ড্রেসের প্রিন্টটা অনেক সুন্দর, পায়জামার কাপড়টাও বেশ ভালো ছিল। অনেক কালার, অনেক ডিজাইনের, যেটাই নেবেন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। সুতির মধ্যে এই ড্রেসটার দামও ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলোতে কিন্তু সুতার কাজও করা আছে, একটু সামনে থেকে দেখালে বুঝতে পারবেন। ওড়নাটাও খুব সুন্দর। কেনার আগে অবশ্যই পুরো ড্রেস ভালো করে চেক করে নিয়ে আসবেন, যেহেতু এটা অনলাইনে তারা ডেলিভারি করে না, দোকানে যেয়ে নিয়ে আসতে হবে, তো অবশ্যই ভালোটা দেখে নিয়ে আসবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা খুব সুন্দর, সিকোয়েন্সের কাজ করা আছে, একটু সামনে থেকে দেখালে বুঝতে পারবেন, সুতার কাজ করা আছে, কাপড়টা সিল্ক টাইপ। কোন জিনিসের শপিং গাইড ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সেই অনুযায়ী ভিডিও করার। খয়েরির মধ্যে এই ড্রেসটাও খুব সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু অন্যান্য মার্কেটে কখনই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন না, তো চেষ্টা করবেন অবশ্যই দোকানটা ভিজিট করার। সুতির মধ্যে এই ড্রেসগুলো খুবই সুন্দর, কত সুন্দরভাবে কাজ করা। এখন দেখাবো ছয়শো পঞ্চাশ টাকার কিছু ড্রেসের কালেকশন। ছয়শো পঞ্চাশ টাকার এই লাইনটা একবার দেখুন, কত কত ড্রেসের অপশন পাবেন, ডিজাইনের অপশন পাবেন। যত দাম দিয়ে কিনবেন তত ভালো কোয়ালিটি কিনতে পাবেন। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার একটা ড্রেস, দেখুন কত সুন্দরভাবে ডিজাইন করা। ওড়নাটাও খুবই সুন্দর ছিল, এমব্রয়ডারি ডিজাইন করা। এটা হচ্ছে পায়জামার কাপড়টা। প্রতিটা ডিজাইনেরই অনেকগুলা কালার করে পাবেন। এখানে সুন্দরভাবে ঝুলানো আছে ড্রেসগুলা। ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো একবার দেখুন, কত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা। এই সুন্দর ড্রেসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকাতে। এগুলোর ম্যাটেরিয়াল ছিল জর্জেট, জর্জেটের মধ্যে সুতার কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা শিফনের মধ্যে কাজ করা, প্রিন্ট করা, খুবই সুন্দর ছিল। এই দোকানের কাতানের থ্রি পিসগুলো অনেক সুন্দর লেগেছে। আগের দাম ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন অফারে দিয়ে দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে। কাতানের থ্রি পিসগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগে, আর কালারগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে কাতানের থ্রি পিসও পেয়ে যাচ্ছেন। ভিডিওতে যতগুলা ড্রেস দেখছেন সবগুলার প্রাইসই ছিল ছয়শো পঞ্চাশ করে। এখন আপনাদের অফারে আটশো পঞ্চাশ টাকার কিছু ড্রেসের কালেকশন দেখাবো। সব ড্রেস তো আর খুলে দেখানো সম্ভব নয়, তাও আমি চেষ্টা করেছি প্রতিটা প্রাইস থেকে কয়েকটা করে ড্রেস দেখিয়ে আইডিয়া দেওয়ার। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আটশো পঞ্চাশ টাকার এই ড্রেসগুলো এবার নতুন এসেছে, খুবই সুন্দর ছিল। ওড়নাটা তো খুব সুন্দরভাবে ডিজাইন করা। এটা পায়জামার কাপড়টা, এগুলোর মধ্যে অনেক কালার পেয়ে যাবেন। এই ড্রেসটার প্রাইসও ছিল আটশো পঞ্চাশ টাকা করে। মাইসুরি সিল্কের এই ফোর পিসগুলোর প্রাইসও ছিল আটশো পঞ্চাশ টাকা। এই কালার ড্রেসটা খুবই সুন্দর, তাই না? এখন নয়শো পঞ্চাশ টাকার কিছু ড্রেস কালেকশন দেখানোর চেষ্টা করব। এগুলার কোয়ালিটি অনেক ভালো ছিল। এই ড্রেসগুলোর সাথে ক্যাটালগও দেওয়া ছিল। অনেকগুলা কালার অপশনও পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে গলার দিকটাতে কাজ করা। অফার থাকার কারণে এই দোকানগুলোতে কিন্তু বেশ ভিড় থাকে। কালোর মধ্যে এই ড্রেসটা আমার বেশ পছন্দ হয়েছে, খুব সুন্দর ছিল ড্রেসটা।
এই ড্রেসটার সাথেও ক্যাটালগ ছবি দেওয়া ছিল নয়শো পঞ্চাশ টাকায়। দেখুন কত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, কোয়ালিটি অনেক ভালো ছিল। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। একই দোকানে নর্মাল থেকে শুরু করে পার্টি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। যারা নিয়মিত ভার্সিটিতে যান অথবা কোচিং করতে হয়, কমে কিন্তু এই সুন্দর ড্রেসগুলোর কালেকশনে রাখতে পারেন। গিফট করার জন্য কিন্তু কমে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন এই দোকানটাতে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ডিসক্রিপশন বক্সে লিখে দিব। তাও কারো বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করতে চেষ্টা করব। এই ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, সুতার কাজ ছিল, সিকোয়েন্সের কাজ করা ছিল, প্রিন্টগুলো খুবই সুন্দর। এই দোকানটাতে সস্তায় পার্টি থ্রি পিসও পেয়ে যাবেন। এই ফোর পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। যাদের এই সামনে বিয়ের অনুষ্ঠান বা কোনো বড় ওকেশন আছে, এই পার্টি থ্রি পিসগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটা থ্রি পিসের উপরেই হচ্ছে দামগুলো সুন্দরভাবে লেখা আছে, আপনার বাজেট অনুসারে এই থ্রি পিসগুলো কিনতে পারেন। এই থ্রি পিসগুলো অনেক সুন্দর, প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আফরা ফ্যাশন, লোকেশন হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলা, দোকান নাম্বার তিন বাই এ সাত। আবারও বলছি, তারা অনলাইনে ডেলিভারি করে না। লোকেশন বুঝতে অসুবিধা হলে কার্ডের উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তাদের সাথে লোকেশনটা জেনে নিতে পারেন। গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায় যে গহনার দোকানগুলো আছে তার সাথে হচ্ছে এই দোকানটা। খুব সহজেই লোকেশনটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।